একবার নারদ মুনি শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকা নগরীতে এসেছিলেন। তিনি অর্থাৎ নারদ মুনি অত্যন্ত চিন্তিত লাগছিলেন। নারদ মুনিকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, হে মহাঋষি, আপনার কি হয়েছে? আপনাকে এত চিন্তিত কেন লাগছে? তখন দেবঋষি নারদ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি তো সব জানেন, আপনার কাছে তো কোনো কিছুই লুকোনো নেই। তবুও যদি আপনি জানতে চান তাহলে আমি বলছি, হে প্রভু, আমার মনে একটি দুবিধা উৎপন্ন হয়েছে, কৃপা করে আপনি এই দুবিধার সমাধান করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, হে দেবঋষি নারদ, আপনার মনের সকল কথাই আমি জানি, তবুও আপনার দুবিধাটি আপনি আমাকে বলুন। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি জানতে চাই যে খিদে, পিপাসা, ঘুম আর আশা এই চারজনের মধ্যে কে সবথেকে বড়, কাকে ছাড়া মানব জীবন একেবারেই অচল। তখন শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, দেবঋষি, আপনার এই প্রশ্নের সমাধান আমি অবশ্যই করব। তবে এই প্রশ্নের সমাধান করার আগে আপনি একটি কথা শুনুন। এই গল্পের মধ্যেই আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক রাজ্যে খিদে, পিপাসা, ঘুম আর আশা নামে চার বোন থাকতো। একদিন ওই চার বোনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে না আমি, ঘুম বলে না আমি বড়, আর আশা বলে না আমিই বড়। এরপর ওই চার বোন তাদের বিবাদ নিয়ে এক রাজার কাছে যায়, আর রাজার সামনেও তারা নিরন্তর ঝগড়া করতে থাকে। তাদের কথা শুনে রাজা অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর রাজা খিদেকে বলল, খিদে, তুমি বলো, তুমি কিভাবে বড়? খিদে বলে, আমার জন্য সব বাড়িতে উনুন জ্বলে, ভালো ভালো খাবার তৈরি হয়। এরপর যখন আমাকে থালা সাজিয়ে খাবার দেওয়া হয় আমি তৃপ্ত হই। খিদের কথা শুনে রাজামশাই সমস্ত গ্রামবাসীকে আদেশ দেয়, আজ থেকে আর কোনো বাড়িতে উনুন জ্বলবে না, কোনো বাড়িতে আজ থেকে কোনো খাবার তৈরি হবে না। তারপর আমি দেখি যে খিদে কিভাবে বড়। যখন খিদের খিদে পাবে তখন সে কি করে, আমি সেটাই দেখতে চাই। এরপর সারাদিন কেটে গেল, দিন গড়িয়ে রাত আসলো। পরের দিন খিদের খিদে পেল। তখন সে এদিক ওদিক খাবার খুঁজতে থাকলো। যখন সে কোনো খাবার পেল না, অগত্যা পড়ে থাকা বাসি ভাত সে খেতে লাগলো। পিপাসা তখন কিন্তু সবই দেখছিল। তখন সে রাজার কাছে ছুটে যায় আর বলে, হে রাজামশাই, খিদে কিন্তু হেরে গেছে, সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেয়েছে, এবার দেখুন আমিই সব থেকে বড়। তখন রাজা বলল, আচ্ছা বলো, তুমি কি করে বড়? আমার জন্য মানুষ কুয়ো খোঁড়ে, পুকুর বানায় এবং পাত্রে জল সঞ্চয় করে রাখে। এরপর কোনো পাত্র করে যখন আমাকে জল দেয়, আমি সেই জল পান করি এবং আমার পিপাসা মেটাই, সেই জন্য আমিই বড়।
রাজা পিপাসার কথা শুনে সমগ্র রাজ্যে আদেশ দেয়, আজ থেকে কেউ যেন কুয়ো না খোঁড়ে, কেউ যেন পুকুর না বানায়, আর যেন কেউ কোনো পাত্রে জল সঞ্চয় করে না রাখে। সব পুকুর ও কুয়োর পাশে পাহারা লাগিয়ে দাও। এবার আমি দেখি পিপাসার যখন পিপাসা পায় তখন সে কি করে। এর পরদিন পিপাসার যখন পিপাসা পেল এবং এদিক ওদিক জল খোঁজ করতে লাগলো, সে কোথাও কোনো জল পেল না। তখন সে মাটি খুঁড়ে জল পান করে এবং পিপাসা মেটালো। পুরো বিষয়টাই কিন্তু ঘুম দেখছিল এবং রাজার কাছে গিয়ে বলল, পিপাসা হেরে গেছে, আপনি স্বীকার করুন আমিই বড়। রাজামশাই বললেন, ঠিক আছে, তুমি বড়, কিন্তু তুমি বলো তুমি কি করে বড়? ঘুম বলে, আমার জন্য সবাই খাট পালঙ্ক বানায় এবং সেই খাট পালঙ্কে যখন বিছানা পেতে দেয় তখন আমি ঘুমোই। সারা দিন ও রাতের পরিশ্রম ভুলে শান্তিতে ঘুমাই। তাছাড়া আমি আর কখনোই ঘুমাই না। ঘুমের কথা শুনে রাজামশাই তার সৈনিকদের আদেশ দেয়, আজ থেকে কেউ যেন খাট পালঙ্ক না পাতে এবং তাতে যেন বিছানা না বিছায়। দেখি ঘুমের যখন ঘুম পাবে সে কিভাবে ঘুমোয়। এরপর সারা দিন রাত কেটে গেল আর ঘুমেরও ঘুম পেতে লাগলো। কিন্তু রাজামশাই তো আদেশ দিয়েছেন যে কোনো বিছানা না পাতা হয় যেন, তাই যে কোনো একটি এবড়ো খেবড়ো জায়গাতেই ঘুম ঘুমিয়ে পড়ল। আশা সমস্ত ঘটনাটি দেখে রাজামশাইয়ের কাছে দ্রুত ছুটে গেল আর গিয়ে বলল, হে মহারাজ, ঘুম হেরে গেছে, সে এবড়ো খেবড়ো জায়গায় ঘুমিয়ে পড়েছে, তাহলে তো আমিই বড় হলাম। এই কথা শুনে আশাকেও প্রমাণ দিতে বাধ্য হলো।
আশা
বললেন যে আমি এই কারণেই বড় যে আমার জন্য মানুষ পরিশ্রম করে, ব্যবসা করে, বিভিন্ন চাকরি বাকরি করে, মানুষ দিন রাত পরিশ্রম করে, কিন্তু তবুও তার আশার আলোকে নিভতে দেয় না। এই সব কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও রাজ্যে গিয়ে ঘোষণা করো যে কেউ যেন আজ থেকে ব্যবসা বাণিজ্য না করে, কেউ যেন পরিশ্রম না করে, চাকরি বাকরি না করে, আর কেউ যেন মনে আশার প্রদীপ না জ্বালায়। দেখি আশার যখন আশা জাগবে তখন আশা কি করে। এরপর সারা দিন রাত পার হওয়ার পর আশার যখন কোনো কিছু করার আশা জাগলো তখন সে চারিদিক ঘুরে বেড়াতে লাগলো আর সে দেখতে লাগলো কোথাও কোনো মানুষ নেই, সব জায়গাতেই শূন্য, শুধুমাত্র একটি কুমোর প্রদীপে মিটমিট আলো জ্বালিয়ে কাজ করছে। তখন আশা সেখানে উপস্থিত হলো। ওই কুমোরের মাটির প্রদীপ স্বর্ণে রূপান্তরিত হলো এবং তার মহলও স্বর্ণে নির্মিত হয়ে গেল।
বন্ধুরা, যেভাবে কুমোরের আশা পূর্ণ হলো সেভাবে সবারই আশা পূর্ণ হোক। এইভাবেই রাজার কাছে প্রমাণিত হলো যে আশাই সব থেকে বড়। আশা থাকলে মানুষ তার জীবনে সব কিছুই লাভ করতে পারে। এইভাবেই নারদমুনি কিন্তু তার চিন্তিত প্রশ্নের উত্তর পেয়েছিলেন এবং সেখান থেকে প্রস্থান লাভ করেছিলেন। তোমাদের কেমন লাগলো এই গল্পটি একটু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আরও ভালো ভালো গল্প বলার আমি আগ্রহ পাব। নমস্কার।